প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Sabuj Bandhu life Deb channel. তো এই যে জামরুল গাছটা আমি কলম করেছি, দেখতে পেলেন শেকড় এসে গেছে। হ্যাঁ, এটা তো আপনাদের দেখিয়েছিলাম যখন কলমটা করছি, এক মাস হয়ে গেল, এক মাসের মতোই হয়েছে। তো সেই কলম দেখুন দেখাচ্ছি, এই যে দেখুন কি সুন্দর শেকড় এসেছে। হ্যাঁ, এই আর একটা দেখাচ্ছি দেখুন, এই এইগুলো কেটে কেটে এ বসিয়ে দিয়েছি। ওই দেখুন, দেখতে পাচ্ছেন কি শেকড় এসছে। এই এই তিন চারটে রেডি হয়ে গেছে, ওগুলোকে বসিয়েছি। আর এইগুলো দেখুন শেকড় এসছে। এবার এটা কাটবো। এই ডালটায় করা হয়নি, এটাকে প্রুনিং করে বাদ দিয়ে দেবো, কারণ সামনের বছর ফল নিতে হবে। তো জামরুল কিরাম এসেছিলো সেটাও তো দেখিয়েছিলাম আগে। চলুন কাটি এবার, ওই এটা এক বড় বিয়াইয়ের বাড়িতে দেবো। আচ্ছা, এই সেই বেগুন গাছগুলো বসিয়েছিলাম, দেখেছেন, ছোট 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 চারা। এইটা এই এইগুলো সব দেখুন বড় হয়েছে। এই গাছটা হচ্ছে কলকে ফুলের গাছ, প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল। আর এইখানে দেখুন সেই পুঁই শাক খেয়ে আর সেই এগুলো ডাঁটাগুলো পুঁতে দিয়েছিলাম শেকড় সমেত, সেইগুলো হয়েছে, আবার খাওয়ার মতো হয়ে গেছে। এইটা বেলি ফুলের গাছ। এটা হচ্ছে রঙ্গন। বাগানটাকে আবার আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছি, আগের মতো করে সাজাবো আবার। এইটা কাগজ ফুল, অনেকে বাগান বিলাস বলে, কেউ বোগেনভেলিয়া বলে, তো কাগজ ফুল নামেই পরিচিত এটা। এটা কি জাত একটু যারা জানেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে পাত ডগটা এসছে, এই ডগটা কেটে দেবো, তাহলে গাছটার ওই ডালের ঝামড়ি ঝুমড়ি আসবে। এটা আনারস, এই সিজনে আনারস খেয়েছিলাম, সেই বসিয়ে দিয়েছিলাম ছোট ছোট মুখিগুলো। এই দেখুন কত সুন্দর ধরে গেছে, হচ্ছে। চারখানা আনারস এনেছিলাম, তো চারটেই বসিয়ে দিয়েছি। এই এইটার বেগুন গাছ কিছু বেঁচে গেছে, এইখানেই রেখে দিয়েছি, পরবর্তীকালে স্টবে দেবো। এই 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 দেখুন আনারস গাছ, আর এইটা রেডি হয়ে গেছে, এইখানে দিয়েছি, পরবর্তীকালে অন্য টবে বসিয়ে দেবো। এটা ছাদেই রাখবো।
আর দুটো হনুমানে এসে লাফালাফি করতে গিয়ে ভেঙে দিয়েছিল, ছোট্ট ছোট্ট শেকড় হয়েছিল, তাও খুলতে গিয়ে শেকড়গুলো ভেঙে গেছে। আবার রিপোর্টিং করেছি, দেখা যাক কি হয় এগুলোর ব্যাপার, বুঝতে পারছি না হবে কি না, চেষ্টা করে যাই। আচ্ছা, তো এইবার চলুন এবার গিয়ে আমরা ওই এইটা একটা গাছ দেখুন, এইটা একটা, এটাও ধরে গেছে, এটাও এখানে বসিয়েছি, পরবর্তীকালে রিপোর্টিং করব বা কোনো আত্মীয় বাড়িতে দেওয়ার হলে দেবো, ওখানে আরও দেওয়ার মতো আছে দেবো। এইটা হচ্ছে আদা গাছ, আদা গাছ বসিয়েছি বস্তাতে মাটি তৈরি করে আদা গাছ বসিয়েছি, তিনটে আদার টুকরো দিয়ে বসিয়েছি। দেখুন কত, দেখাবো কতটা আদা পরিমাণ আদা পাই। এইটা এই যে চালের বস্তায় মাটি তৈরি করে এইভাবে এটা এগুলোতে দিয়েছি আমি বরবটি কড়াইয়ের দানা, বরবটি কড়াইয়ের দানা দিয়ে দিয়েছি। তো বরবটি কড়াই হলে এইখানেই মাচা করে দেবো ছোটো করে, এতেই হবে। তো বন্ধুরা এইভাবে করতে পারেন, টব লাগবে না, কিছু লাগবে না, এইভাবেই আপনারা করতে পারেন, খুব সুন্দর সুন্দর হবে। আগের বারেও করেছিলাম আমি এইভাবে, অনেক ফলন পেয়েছি। তো দেখুন বাগানটা একটা দুটো একটা দুটো করতে করতে একটুখানি হয়েছে। আচ্ছা, এইটা যেটা দেখছেন এইটা হচ্ছে আমার সেই এঁচোড়ের গাছ। তো এই এঁচোড়ের গাছটা এবারে হার্ড পুনিং মানে ইয়ে ট্রেনিং করব। আর এইটাকে পুনিং করা হয়নি, এটাকে আর কিছুদিন বাদে পুনিং করে দেবো, তাতে করে ফল আসবে। চলুন এবার এটা কাটি, এটা বড় বিয়াইয়ের বাড়িতে দেবো এই গাছটা। তো কেটে নিই, কেটে নিয়ে এই এইটা খুবই ডালটা মোটা, মানে ওই কাটিং প্লাসেও কাটছে না, এত মোটা। ওই ঘুরিয়ে ঘুরিয়ে পাক দিয়ে দিয়ে ওটাকে এ দাগ মতো করে দিয়ে আর মুটকে ভাঙতে হবে, তাছাড়া এর উপায় নেই। তো এইভাবে আপনারা কলম করে নেবেন, খুব সুন্দর হবে। একটা গাছ থেকে আপনি দশটা গাছ বানাতে পারবেন, লোককে দিতে পারবেন। হ্যাঁ, লোক আপনি গাছ তৈরি করবেন, লোককে দিয়ে দেবেন, ফল হবে, লোকই আপনার বাড়িতে ফল পৌঁছে দেবে। তো তারাও খাবে, আপনিও খাবেন, তারাও বলবে যে হ্যাঁ অমুক জায়গা থেকে অমুক লোক দিয়েছিল। এইটাই ব্যাপার, এটাই থেকে যাবে। হুম, তো চলুন কীভাবে কাটছি দেখুন। হ্যাঁ, এখনও কাটতে হবে, ও হয়নি। ভালো করে আরও দাগ দিয়ে দিয়ে কেটে তারপর মুচড়ে দিতে হবে। একটু মোটা ডালি করেছিলাম কলমটা, তো হ্যাঁ এইবার মুচড়ে দিলেই হয়ে যাবে। দু হাতে করে ধরে ভালো করে মোচড়াতে হবে। হ্যাঁ হুম, এই যে দেখুন, এটা আজকে বড় বিআইয়ের বাড়িতে যাওয়া হবে সবাই মিলে, তো এই গাছটা নিয়ে যাব। তো আপনারা যারা যারা এরম কলম করে বসিয়েছেন, হ্যাঁ, তো তা তো জানেনই, আর যারা জানেন না আমার আগের ভিডিওটা দেখবেন কিভাবে কলমটা করি করেছি, সেটাতে দেখতে পাবেন। দেখুন কত সুন্দর শেকড় হয়েছে, একদম গাছটাও সতেজ আছে। প্রায় সাড়ে চার ফুট পাঁচ ফুটের গাছ আছে। এই সাইডের এই ছোটো ডালটা কেটে দেবো, সাইডের ছোটো ডালটা কেটে দিয়ে এটা এ করে দেবো, তাহলে দুটো ডালে উঠবে। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, শেয়ার আর কমেন্ট করবেন।